আসসালামু আলাইকুম, Showlin's_Kitchen সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোরাল মাছ ভুনা। এখানে আমি একটি কোরাল মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে সামান্য লবণ এবং হলুদ মাখিয়ে নিয়ে নিলাম। এখন মাছগুলোকে একটা ফ্রাই প্যানে দিয়ে ভেজে নেব। মাছগুলো লাল করে ভেজে নিলাম। এখন মাছগুলোকে উল্টে দিচ্ছি। একইভাবে সব মাছগুলো উল্টে দেবো এবং লাল করে ভেজে নেব। একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সয়াবিন তেল। এর সাথে এখন দিয়ে দেব 2 চা চামচ পেঁয়াজ পেস্ট, হাফ চামচ রসুন পেস্ট, 1 চা চামচ আদা পেস্ট। এখন মশলাটাকে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব 3 মিনিট। মশলাটা কষানো শেষ। এর সাথে এখন দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এখন আর একটু কষিয়ে নেব। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা যতক্ষণ উপরে তেল উঠে না আসবে ততক্ষণ নেড়েচেড়ে মশলাটাকে কষাবো। মশলাটা কষানো শেষ। এর সাথে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পানি। এখন পানিটা ফোটার জন্য অপেক্ষা করব। পানিটা ফুটে উঠছে। এর সাথে দিয়ে দেবো এখন ভেজে রাখা মাছগুলো। এর সাথে দিয়ে দিচ্ছি আর দুটো কাঁচামরিচ। এভাবে মাছগুলোকে কিছু সময় জাল করে মাছগুলো আবার উল্টে দেব। এভাবে রান্না করবো আরও কিছু সময়। মাছগুলো আমার রান্না করা শেষ। দেখুন বন্ধুরা, মাছগুলো দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে, খেতেও বেশ মজা। আপনাদের যদি আমার এই কোরাল মাছ রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।